কোন দেশ থেকে রেমিট্যান্স পাঠালে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত তেত্রিশ টাকা পাঁচ পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত তেত্রিশ টাকা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত বত্রিশ টাকা চুরাশি পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিট্যান্স পাঠালে পাবেন একশত তেত্রিশ টাকা ছয় পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিট্যান্স পাঠালে পাবেন একশত একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা পঁচিশ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিট্যান্স পাঠালে পাবেন একশত সাতান্ন টাকা উনআশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চুয়ান্ন টাকা ষাট পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা তিরাশি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেমিট্যান্স পাঠালে পাবেন বিরানব্বই টাকা পনেরো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একানব্বই টাকা বাইশ পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরো একশত তেত্রিশ টাকা পাঁচ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা ছিয়াশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার তিয়াত্তর টাকা সতেরো পয়সা, কানাডিয়ান এক ডলার আটাশি টাকা পঞ্চান্ন পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, আর ওয়াল স্ট্রিটের মাধ্যমে পাঠালে পাবেন বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। ইরাকের এক দিনার বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনার একশত আটষট্টি টাকা উনসত্তর পয়সা, ওমানি এক রিয়াল তিনশত এগারো টাকা উনপঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা যদি মোসাদ্দাম এক্সচেঞ্জে পাঠান তাহলে পাবেন তিনশত বারো টাকা পনেরো পয়সা, বাহরাইনি এক দিনার তিনশত আঠারো টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা যদি বিএফসিতে পাঠান তাহলে তিনশত সতেরো টাকা একাত্তর পয়সা করে পাবেন। কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা তিন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তেত্রিশ টাকা করে, আর আল মিরকাবে পাঠালে বত্রিশ টাকা একানব্বই পয়সা। কুয়েতি এক দিনার তিনশত বিরানব্বই টাকা একষট্টি পয়সা দিচ্ছে আল মুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত বিরানব্বই টাকা একষট্টি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা একষট্টি পয়সা করে পাবেন।
ইন্ডিয়ান এক রুপি এক টাকা তেতাল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা ষাট পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন সাতাশ টাকা ষাট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা সত্তর পয়সা, লুলু মানিতে সাতাশ টাকা আটাত্তর পয়সা, এনবিএল এ সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা ও ম্যাক্স মানিতে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাবেন। সৌদির এক রিয়ালে একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা পাওয়া যাচ্ছে ইসলামী ব্যাংকে ব্যাংক টু ব্যাংক পাঠালে। আর সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক থেকে ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা সাতানব্বই পয়সা। আর সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে পাঠালে পাবেন একত্রিশ টাকা বাহান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা একষট্টি পয়সা, আর বিকাশে পাঠালে একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত একুশ টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা একুশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একুশ টাকা তিন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা।